কেউ ডাকাতি করুক আর না করুক, আমি ডাকাতি করেই ছাড়বো রাতের বেলা। আমি সবার ঘুম ডাকাতি করবো, সবাইকে ঘুম থেকে জাগাই দিব। দেখেন এখন কি দেই, জাস্ট ক্লিয়ারেন্স সেল যাবে। আমার হাতে যেগুলো আছে সবই ক্লিয়ারেন্স সেল যাবে। কে কোথায় থেকে দেখছেন জানি না, জলদি জলদি করে জয়েন করে ফেলেন একটা একটা করে। এই সবার আগে এই ড্রেসগুলো দাও, এই ড্রেসগুলো দাও, এই ড্রেসগুলো দাও। তো কে কোথায় থেকে দেখছেন জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দিবেন। এগুলো আপনার পার কালারে অনলি এক পিস করে আছে। এই ড্রেসগুলো জাস্ট আমরা নাম মাত্র প্রাইসে আমরা দিয়ে দিব। দেখেন এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 2950 টাকা করে। এখন আমি এই ড্রেসগুলো আপনাদেরকে দিতেছি মাত্র 1450 টাকা করে, মানে আপনার 1500 টাকায় ডিসকাউন্ট, তাই না? 1500 টাকায় ডিসকাউন্ট, 1500 টাকা একটা ড্রেসে 1500 টাকা ডিসকাউন্ট। এর কারণটা কি? কারণ হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে এগুলো আমরা ডিসকাউন্ট পাইছি। হ্যাঁ, ইন্ডিয়া থেকে আমরা ডিসকাউন্ট পাইছি, এই জন্য কিন্তু আপনাকে এত বড় ডিসকাউন্টে দিতে পারতেছি। আপনি তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, এক পিস করে আছে। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান। যারা এই কাপড়গুলো পছন্দ করেন, যারা মাইসুরির জন্য একদম পাগল, যারা একদম মাইসুরি বলতে অজ্ঞান, চলে আসবেন।
অরিজিনালটা মাইসুরি,
কে কে জেগে আছেন বলেন দেখি, কার বাসায় ডাকাতি হচ্ছে শুনি।
মাইসুরির অরিজিনালটা
লাইভের শেয়ার কথা কার বলছো?
মনে
ও জেগেছে?
জহিরুলের কল দিছিলাম, বলছে বলতে ওরা দেখবেন
মাইসুরি অরিজিনাল, মাইসুরি অরিজিনাল। দেখি দোপাট্টাটা দাও তো, দেখি কে কোথায় থেকে দেখছেন। ম্যাম আপনি সুন্দর, আপনার সুন্দর পা দেখতে চাই। আরিফ হোসেন। আচ্ছা আপু, আপনারা তো মনে করতে পারেন যে আমি মনে হয় এগুলো মজা করে মনে হয় কমেন্ট পড়ি। জাস্ট লুক, সে লিখছে ম্যাম আপনার সুন্দর পা দেখতে চাই। এই যে ভাই টু, আমার সুন্দর পা, সুন্দর পা।
ওটা কি ফোর পিস না থ্রি পিস?
ওকে, এগুলা হচ্ছে যে আপনার দেখেন অনেক সুন্দর।
কি থ্রি পিস না ফোর?
হ্যাঁ,
ফোর।
এগুলো হচ্ছে 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এগুলো হচ্ছে আপনার 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। দেখেন এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে পার ড্রেসে 1500 টাকা ডিসকাউন্ট, এক একটা ড্রেসে 1500 টাকা ডিসকাউন্ট। এত কমে দিতে পারছি কেন? আমরা এক পয়সা তো লাভ রাখি নাই। আর সাথে হচ্ছে এটা ইন্ডিয়ার ফ্যাক্টরি থেকে আপনার ডিসকাউন্ট দিচ্ছে আমাদেরকে, এই জন্য ওরা আমাদেরকে যেই প্রাইসটা ধরে দিচ্ছে আমরাও আপনাদেরকে জাস্ট এই প্রাইসে ধরে দিয়ে দিছি। এইটা 2950 টাকার ড্রেস, এখন আপনি পাচ্ছেন শুধুমাত্র 2950 টাকার ড্রেস, এখন আপনি পাচ্ছেন 1450 টাকায়। তার মানে একটা ড্রেসে আপনি 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ইন্ডিয়ার ফ্যাক্টরি থেকে ডিসকাউন্ট দিচ্ছে দেখে আমরা আপনাকে এটা দিতে পারছি। আর এগুলো আপনার আমাদের কাছে এক পিস এক পিস করে আছে, যা লাগে সে নিয়ে নেবেন। আমরা কিন্তু এটাতে এক পয়সাও প্রফিট ধরে নেই। উল্টো মোহাম্মদ আবু তালেব হাজারিবাগ থেকে দেখছেন, thank you so much, thank you, thank you, thank you. যারা যারা যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনেক ভালোবাসা। আপু তোমার পরা ড্রেসটা দেখাও। আচ্ছা আপু তোমারটা নিতে চাই। আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি। রনি আহমেদ চট্টগ্রাম থেকে দেখছেন। আচ্ছা thank you so much, যেই যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনেক ভালোবাসা। এইগুলো আপনার original Indian Chanderi silk, ও সরি Mysuri silk, original Indian না হলে টাকা ফেরত। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান, এরকম স্টোন বসানো আছে, গলাটা কাজ করা, 1450 টাকায় নেবেন নাম মাত্র প্রাইসে, 1450 টাকার নাম মাত্র প্রাইসে নেবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। এটা শেষ করে আমরা আরো অনেকগুলা ড্রেস দেখাবো আজকে, বাড়ির সহ আছে দুইটা, সবকিছু দেখাই দিব।
জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, কালার গুলা প্রিন্ট গুলা এত সুন্দর দেখেন। অনলি 2950 টাকার ড্রেস আপনি পাচ্ছেন 1450 টাকায় আপু। যা লাগে সে জাস্ট নিয়ে নেন। জান্নাতুল মামা লিখেছেন আজকে অসম্ভব সুন্দর লাগতেছে। আচ্ছা thank you so much আপু। এগুলো হচ্ছে আপু 4 পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আইসক্রিম ড্রেস কবে আনবা? আইসক্রিম ড্রেস জাস্ট শেষ হইতেই আপুরা ইভানুন। আচ্ছা আইসক্রিম ড্রেস আসবে আপু ইনশাল্লাহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। কারণ যদি এটা লাগে জাস্ট টেক এ স্ক্রিনশট। 2950 টাকার ড্রেস 1450 টাকায়, 2950 টাকার ড্রেস 1450 টাকায়, তাই না? 2950 টাকার ড্রেস 1450 টাকায়।
দিবা।
না না ঠিকই আছে।
হুম।
এটা দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও কালার গুলো দেখেন এত সোবার সোবার কালার দেখেন, এটা কি সুন্দর। একটা থেকে আপু একটা কালার সুন্দর। এটা হচ্ছে আপনার হাতা, এগুলো ছবি তুলে ফেলা। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার দামানটা, খুবই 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 সুন্দর। স্টুডিওতে লাইভ করলে এটাই সুবিধা, বুঝছো? কালারও সুন্দর মতো বোঝা যায়, হ্যাঁ ছবিও তোলা যায়, সবই করা যায়।
এখন এখন
এই ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। ও না থাক এখন না হলে অসুবিধা নেই, তুমি পরে নিজের মতো করে তোলো।
আমি খোলা দিব না, এগুলো বাজে বাজে দিলে।
এটা হচ্ছে আপনার দেখেন ওয়াও খুবই সুন্দর আরেকটা কালার। প্রত্যেকটা কালার আপনি 2950 টাকার ড্রেস নিচ্ছেন 1450 টাকায়। মোট কথা আপনি একটা ড্রেসে 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এক একটা ড্রেসে। দেখেন এটা যা লাগে সেটা নিয়ে নেবেন। শরীফা নাসরিন খান, রাস্তার পোলাপান পাহারা দিচ্ছি আমি, যা রাত জেগে আপনার লাইভ দেখছি। Thank you so much আপু। সাফা ইসলাম আপু গো সত্যি তোমার যে ভালো লাগে আপু আর ভাইয়া ভালো নেই? ভাইয়া ভালো, আপনি কেমন আছেন? Thank you so much. রাতের বেলা প্রচুর প্রচুর আপুরা, প্রবাসী আপুরা, প্রবাসী ভাইয়ারা আমার লাইভ দেখেন, খুবই ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে। মায়াবী রাজকন্যা ইন্ডিয়া থেকে দেখছেন, আমার ভিডিও সবসময় দেখেন, thank you so much. এত লেট কেন আপু? এর আগেও তোমার লাইভের জন্য অপেক্ষা করছিলাম। আচ্ছা মোনালিসা খন্দকার, সো সরি আপু একটু লেট হয়ে গেছে। আপু ব্রা বিক্রি করেন না, দয়া করে মাইন্ড করবেন, আমি কেনার জন্য বলছি। রিয়াদ হোসেন, না ভাইয়া এখন আমাদের কাছে কোনো আন্ডারগার্মেন্টস নেই। অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। আপু আপনার একটা জামা আমার ওয়াইফের জন্য নেওয়া হয়েছে, আজকে পেয়েছি, জামাটা সুন্দর। জয় প্রকাশ চাকমা, দেখছেন ভাইয়ারাও কিন্তু আপুদের জন্য, তাদের ওয়াইফদের জন্য, ভাবিদের জন্য কেনাকাটা করে, এটাও কিন্তু অনেক ভালো লাগে। আপু তুমি বড় ডাকাত, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাও না নিয়ে পারি না। নাফিসা চৌধুরী, এই জন্যই তো বলছি যে আমি ডাকাতি করতে আসছি, আপনাদের ঘুম ডাকাতি করতে আসছি। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। জাস্ট আপনি এই ড্রেসগুলা আপনার কিন্তু 2950 টাকার ড্রেস, আমরা ডিসকাউন্ট দিলে সর্বোচ্চ 400-500 টাকা ডিসকাউন্ট দিতে পারতাম, তাই না? এগুলো আপনার ফ্যাক্টরি থেকে ডিসকাউন্ট দিচ্ছে দেখে কিন্তু আমরা আপনাকে ডিসকাউন্টটা দিতে পারছি। ওকে, ফ্যাক্টরি থেকে জাস্ট ডিসকাউন্টটা, এটা এরকম ছড়াই রেখে এখানে না, ফ্যাক্টরি থেকে জাস্ট ডিসকাউন্টটা দিচ্ছে দেখে কিন্তু আমরা আপনাকে দিতে পারছি এত কমে। এটা হচ্ছে আমার পরোটার ওড়নাটার এখানে ঝুলাই রাখছি, বুঝছেন? আমার পরোটার ওড়নাটার এখানে ঝুলাই রাখছি। ওকে, এটা হচ্ছে আপনার একটা লাস্ট কালার আপু, এত কমে দিতে পারছি এই অরিজিনাল মাইসুরি সিল্ক শুধুমাত্র আপু ইন্ডিয়ান ফ্যাক্টরি থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছে আপনাদের জন্য। আমরা এক পয়সা ওটা প্রফিট রাখি নাই, জাস্ট আমরা যে ডিসকাউন্টটা পাইছি আপনাদেরকে একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে নিচের দিকের কাপড়টা, মাইসুরি অরিজিনাল। যারা অরিজিনাল মাইসুরি সিল্ক পছন্দ করেন নিয়ে নেবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আপু আমি অনলাইনে থ্রি পিস কেনার সাহস পাই না, কিন্তু আপনাদের থেকে থ্রি পিস নিয়ে আমি স্যাটিসফাইড ছিলাম, 5টা ড্রেস নিয়েছি। আচ্ছা thank you so much. আজকে আপনাকে একটা জায়গায় আরেকটা কালার দিছে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। রোমানা হিমি আপু আপনি সাথে সাথে ইনবক্স করেন, এটা অনেক সময় মডারেটররা ভুল করে ফেলে। একটা জায়গায় যদি আরেকটা কালার দিয়ে থাকে আপনি কমপ্লেন করলে সাথে সাথে আমাদের খরচ আমরা চেঞ্জ করে দিব, আপনার কোনো খরচ হবে না আপু, আমাদের খরচ আমরা চেঞ্জ করে দিব, don't worry আপু। ওই স্টাফরা তো আপু ওরাও মাঝে মাঝে ভুল করে ফেলে, বাট নো ওয়ারিস আপু, আপনি আমাদেরকে কমপ্লেন করলে আমরা হচ্ছে যে আপনাকে চেঞ্জ করে দিব, don't worry আপু। আপনার থেকে ড্রেস নেইনি কখনো, নেওয়ার ইচ্ছা আছে, ফলো দিয়ে রাখছে আপনাকে, আমি আপনার ভিডিও দেখে প্রায়। Priyotoma Nisha, thank you so much. এত রাতে বিজনেস করেন আবির আহমেদ মনির, জি ভাইয়া হ্যাঁ কি করবো। এটা দেখেন আপনার আপুরে আজকে আমাদের গ্রাম অঞ্চলের মেয়েদের মতো লাগে সাজগোজ, মোহাম্মদ ফারুক। আচ্ছা thank you, গ্রামের মেয়েরা বেশি ভালো। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দুপাট্টা, আমি নিজে গ্রাম থেকে আসছি, সো আমি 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 বলবো গ্রামের মেয়েরা বেশি ভালো। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। গ্রামের মেয়েদের মধ্যে দেখবেন কোনো ন্যাকামো নাই। সালোয়ার এবং ইনারের কাপড় সহ 4 পিস, এগুলো আমরা আপনাদেরকে কত করে দিচ্ছি? অনলি 1450 করে দিচ্ছি। অরিজিনাল মাইসুরি সিল্ক, যারা আসলে দামি মাইসুরি অরিজিনাল মাইসুরি সিল্কটা পরেন এবং কিনেন দেখলেই বুঝবেন না অরিজিনাল মাইসুরি সিল্ক।
বারিশ তো ছিল একদমই ছিল না, বারিশটা একদম ছিল না, না দামি ছিল?
হ্যাঁ না একদমই ছিল অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ, এই 2950 টাকার ড্রেসগুলো এখন নেবেন অনলি 1450 করে।
এগুলো দামি মনে হয়,
হ্যাঁ যার যেই কালারটা লাগে, যার যেই কালারটা লাগে আপু দোপার ফেলবো, এক পিস করে আছে, এই জন্য আমি আর এই কালারগুলো রিপিটও করবো না, রিপিটও করবো না।
এগুলো তো দামি দামি লাগে,
হ্যাঁ
এগুলো মানে দামিটা।
দামিটাই, কিন্তু আমি ডিসকাউন্টে সব ওই যে জাস্ট মানে জাস্ট টাকা ক্যাশ করতেছি জাস্ট। এগুলো আমি আপনাদেরকে এই বারিশগুলো আমি কিন্তু এগুলো আমার কেনা অন্যগুলোর থেকে বেশি। তারপরে আমি এই বারিশগুলো, এগুলো ছিল 3250 করে, এই বারিশগুলো আমি আপনাদেরকে 1650 করে জাস্ট ছেড়ে দিচ্ছি, 1650 করে জাস্ট ছেড়ে দিচ্ছি। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। 1650 করে বারিশ, দেখেন পুরো এমব্রয়ডারি অ্যান্ড স্টোনের ওয়ার্ক করা, পুরো এমব্রয়ডারি অ্যান্ড স্টোনের ওয়ার্ক করা। হ্যাঁ অনেক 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 সুন্দর। দেখেন তোমার লাইভ দেখলে ঘুম পায় না। হ্যালো সাকিব লাবণ্য, কেমন আছেন? সাবেদুরা খাতুন, রেশমা আপু ওয়ালাইকুম আসসালাম। ডিয়ার আপু আপনি কেমন আছেন? সরি আজকে আমি বেশি কমেন্ট করতে পারি নাই আগে দুইটা লাইভে। আপু গো আমি আশা করি কোনোদিন যদি আল্লাহ আমার টাকা দেয় তোমার কাছ থেকে কাপড় কিনবো। সাফা ইসলাম ইনশাআল্লাহ। হানিফুল ইসলাম বিকে সব ঠিক আছে, আপনি চালিয়ে যান। Thank you Haniful Islam ভাই, সিলেট বড়ইকান্দি থেকে। হ্যাঁ আপনার কাছ থেকে অর্ডার করি শুধু বলে স্টক আউট, হুদাই এগুলা পাবলিক ড্রেস অর্ডার করে সেগুলা রিজার্ভ করে না। শিশির বিন্দু, না না আপু, হয়েছে কি মানে don't take it otherwise, আমাদের না আপু কোনো প্রোডাক্ট থাকে না, আমরা এত ডিসকাউন্টে দিই আপু, আমরা এত কম প্রফিটে সেল করি যে আপনার মতো সবাই আমাদের ড্রেসের জন্য পাগল আপু। যেমন ধরেন আমি এখন লাইভ করতেছি, কালকে যদি এগুলোকে অর্ডার করতে চান বেশিরভাগ ড্রেসই পাবে না। এই জন্য আমি বলি কি আপু যে লাইভের সাথে সাথে অর্ডার করে দিবেন। ধরেন এখন আপনার যেটা পছন্দ হইতেছে আপনি এখনই স্ক্রিনশট নিয়ে পেজের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে রাখেন, সকালে দেখবেন আপনার অর্ডার কনফার্ম হয়ে গেছে। সো এই আমাদের হয় কি, আপনি যখন একটা লাইভের পরে অর্ডার করেন তখন দেখবেন যে আমাদের বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে আপনার হচ্ছে যে সোল্ড আউট হয়েছে, মানে আমাদের আলহামদুলিল্লাহ কোনো প্রোডাক্টই থাকে না। কারণ আপু আপনার ফেসবুকে এত পেজ, এত পেজ, এত পেজ, এত ব্যবসায়ী, তারপরে আমাদের প্রোডাক্ট কেন সোল্ড আউট হয়ে যায়? Because আপু আমরা অনেক কম প্রফিটে দেই আর আমাদের কাপড়ের কোয়ালিটির তুলনায় প্রফিট অনেক কম। যেমন আপনি মার্কেট যাচাই করে দেখেন, বিভিন্ন অনলাইন পেজ যাচাই করে দেখেন, এই ধরনের বারিশগুলো আপু 3200 নিচে আপনি পাবেন না। সেখানে আমরা জাস্ট টাকা ক্যাশ করার জন্য এগুলো এখন 4 পিস স্যালোয়ার এবং ইনারের কাপড় সহ অরিজিনাল ইন্ডিয়ান আপু আমরা মাত্র 1650 করে ছেড়ে দিচ্ছি, তাই না? অনলি 1650 করে আপু ছেড়ে দিচ্ছি, যা লাগে সেটা নিয়ে নিন, সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ। আগের লাইভে যেটা রেটটা দেখিয়েছেন সেটা ওইটা নিতে চাই। রাজিয়া হায়াত অর্ডার করেছেন? অর্ডার করে দেন। ইতি রয় লিখেছে ভয়ে ঘুমাইনি ডাকাত আসবে বলে, তাই ভয়ে ঘুমান নাই ডাকাত আসবে বলে। আচ্ছা এটা আপু, এটার আরেকটা কালার, এই বারিশের আর কোনো কালার নাই আপু। অনলি আপনি যদি দেখেন, মানুষ যদি 3200 টাকার ড্রেস যদি মানুষ 1650 টাকায় পায়, তাও অরিজিনালটা same original Indian guaranteed quality দেখে নেবেন, তাহলে মানুষ কেন কিনবে না? এই জন্য আপু আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়। এবং আমাদের ম্যাক্সিমাম কাস্টমারের একটাই কমপ্লেন দেখবেন আপনার মতো, যে আপনাদের অর্ডার করলে খালি শেষ হয়ে যায়, খালি সোল্ড আউট, খালি সোল্ড আউট। আলহামদুলিল্লাহ আপনারা আমাদের, আমরা দেখাই কেন? বিক্রি করার জন্য। তো আমাদের তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, এটা আমাদের জন্য ভালো না আপু? আলহামদুলিল্লাহ আপনার লাইভ দেখার সাথে সাথে আপু অর্ডার করে দিবেন। হানিফুল ইসলাম বিকে লিখেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. ডাকাতের ভয়ে আমার ঘুম আসে না, এখন দেখি আপনারও ঘুম আসে না, মা গো এত রাতে লাইভ। মেঘলা চৌধুরী, এই তো যারা ডাকাতের জন্য জেগে থাকে আমি তাদের জন্য লাইভে দেখাই, তাদের পকেট ডাকাতি করার জন্য লাইভে কাপড় দেখাই রাতের বেলা, যেন আপনাদের হচ্ছে যে ঘুম উড়ে যায়।
হ্যালো।
আন্টি আপনি খুব সুন্দর মাসি।
ঠিক আছে।
সৌরভ দাস, সৌরভ দাস, আন্টি আপনি খুব সুন্দর মাসি। আচ্ছা ঠিক আছে, thank you, thank you. আমি তোমার মার বোনই মাসি। অনেক সুন্দর দেখেন, 1650 টাকা। কে ফোন দিছে? 1650 টাকা নাম মাত্র প্রাইসে। কি কি বলে?
চেয়ারম্যান।
1650 টাকা নাম মাত্র প্রাইসে। তোমার আইডিতে চেষ্টা করো তো, হয় না? কি যে হয় ফেসবুকের। একটা দেখেন আপনার ইয়ে আছে, একটা জয়পুরি লোন কটন আছে, অরিজিনাল জয়পুরি বুটিক্সের ড্রেস। এটা দেখেন আপনার ড্রেসের দামানটা। হ্যাঁ, একটা জয়পুরি ড্রেস আছে, কারো যদি এটা লাগে নিয়ে নেবেন। 100% অরিজিনাল জয়পুরি, 100% অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত। জয়পুরি বুটিক্সের কালেকশন দেখেন, Jaipuri boutiques collection. Look at this your beautiful dupatta. Jaipuri original না হলে টাকা ফেরত। যারা এই ধরনের দামি ড্রেসগুলো পছন্দ করেন, কিনেন এবং পরেন, just go for this one. দেখেন জয়পুরি অরিজিনাল, কাপড় ধরে বলবেন আপু ওয়াও, কাপড়ের quality just wow. Original Jaipuri না হলে টাকা ফেরত। আর নয়তো আপনি এরকম একটা সিম্পলি সুন্দর একটা ড্রেস আপনি কেন এগুলা মানুষ 2800, 3000 টাকা, 3200 টাকা দিয়ে কিনবে? এগুলার because of কাপড়ের কোয়ালিটি। এগুলো আপনি রেপ্লিকা 500, 700, 1000, 1200 টাকায় রেপ্লিকা পাবেন মার্কেটে ভর্তি। বাট অরিজিনালটা যারা পরে তারা কিন্তু শুধু অরিজিনালটাই কিনে। আর অরিজিনালের এত ডিমান্ড কেন? Because of quality. Jaipuri কটনের কিন্তু যারা ফ্যান বেজ আছে, যারা এই দামি কাপড়টা পরে, তারা কিন্তু শুধু এইটাই পরে, এটাই পছন্দ করে। সো এই জয়পুরি কটনটা যারা জয়পুরি কটন অরিজিনাল যারা লাইক করেন, যারা জয়পুরি লাভার আছেন, জয়পুরীর যা আলাদা একটা ফ্যান বেজ আছে, এটা আপনি যেখান থেকে কিনেন 2800 থেকে 3200 টাকা লাগবে। আমরা জাস্ট 2550 করে দিই আপনাদেরকে, জাস্ট 2550 করে দিই। দেখেন জয়পুরি অরিজিনাল, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। ওকে, এরপরে দেখেন জয়পুরীর মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। যারা আসলে এইগুলার মর্ম সবাই বুঝবে না, যারা এই ধরনের কোয়ালিটিফুল ড্রেস কিনেন আমার মনে হয় দেখলে এক দেখায় বুঝবেন। আরে কয়েকটা গালি দেন না মাসি, খুব ভালো লাগে প্লিজ, আপনি খুব সুন্দর মাসি। কি বলে না বলে। আবির আহমেদ মনির আপাই মেসেজ অফ করো, আমার গলা ব্যথা, গলা বসে যেতেছে। ভালো লাগলো আপু, এত রাত লাইভে এসে বিজনেস করতে পরিশ্রম করতেছেন, দিন শেষে এরকম মানুষ সফল হয়। অনেক দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা। Thank you so much ভাইয়া। ওয়াও, হ্যাঁ হ্যাঁ আপু, এটা হচ্ছে জয়পুরের মধ্যে আরেকটা সুন্দর একটা ড্রেস দেখেন, জয়পুরি বুটিক্স কালেকশন, 2550 টাকা, অরিজিনাল
ওইটাকে আপনি রাখছেন? আমি দেবো আবার।
না। এ হচ্ছে সালোয়ারের কাপড়, অরিজিনাল না হলে টাকা ফেরত, গ্যারান্টেড। যারা এই ধরনের দামি কটন গুলো পছন্দ করেন তারা দেখলেই চিনবেন। এগুলার কামিজের কাপড় যেরকম ভালো, সালোয়ারের কাপড় সেম ভালো। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, যেমন সুন্দর dress and dupatta, original Jaipuri cotton and the price is only 2550 টাকা, 2550 টাকা শুধুমাত্র। যার এটা লাগছে সেটা নিয়ে নেবেন, অরিজিনাল না হলে টাকা ফেরত। আপনি যে ড্রেসটা আপনাকে 3200 টাকা দিয়ে কিনতে হবে সেটা আমি আপনাকে 2500 টাকায় দিচ্ছি। এখন আপনি রেপ্লিকার সাথে প্রাইস তুলনা করবেন না, রেপ্লিকা আপনি 1200 টাকায় কিনতে পারবেন আপু, রেপ্লিকা বাজারে ভর্তি।
এটা দেখেন আরেকটা, এটার সাইড দিয়ে দেখেন এরকম হাতার কাপড়ে এই প্যানেলটা যাবে। হ্যাঁ, হাতা, এটা হচ্ছে আপনার বেসিক্যালি হাতার কাপড়, হাতার মধ্যে এই প্যানেলটা যাবে। ওকে, জয়পুরি কটন, এটা খুবই সুন্দর দেখেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যাশের মধ্যে। হ্যাঁ, অ্যাশের মধ্যে খুব সুন্দর এটা। এটা দেখেন নিচের দিকে আপনার আবার এরকম করে বর্ডার করে দেওয়া আছে, অনেক সুন্দর। এই জয়পুরি বুটিক্স কালেকশন, যারা এই ধরনের দামি কটন ড্রেস পছন্দ করেন 2550 করে আপু, যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। দাও সালোয়ারের কাপড়টা দাও, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। কোয়ালিটি দেখে নেবেন আপু, কোয়ালিটিটা দেখে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়গুলো এত ভালো যে আপু আপনারা চাইলে কামিজও বানাইতে পারবেন। অনেক জোস একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। জয়পুরীর গুলা তুমি যেগুলো থাকে না পরে, জয়পুর গুলা সব একসাথে ছবি তুলে অনেকগুলো একসাথে দিত, কারণ এগুলো তো বেসিক্যালি গলা, ওড়নার সালোয়ার, বুঝছো না? এই যে জাস্ট এভাবে ছবি তুলবো, ওড়নাটা এরকম রাখবো, দেখো বের করবো, সালোয়ারটা এরকম সাইডে রাখবো, ওড়নাটা এরকম রাখবো। এটা দেখেন জয়পুরি বুটিক্সের আরেকটা সুন্দর একটা কালার, না এগুলো পরে তোলো, এখন তো লাইভে দেখাবো।
আরে ভাই, এটা তুলে দেখালাম এখন।
এটা দেখেন ওয়াও, অনেক সুন্দর, এক পিস করে হবে আপু। দেখেন এটা গলাটাই অন্যরকম না, এটা দেখেন এরকম নাইসলি আবার কাটচুপির ওয়ার্ক করা আছে। এগুলোর কাপড়ের কোয়ালিটি আপু ডিফারেন্ট। আপু খুব সুন্দর ড্রেস, ভালো লাগার মতো, আমার ছোট বোনের জীবন নিবো আরেকদিন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপু, এগুলোর কোয়ালিটি আপু ডিফারেন্ট, এগুলোর কোয়ালিটি। রাজিয়া থায়াত রেড ড্রেস নিতে চাইলে তো আগে আপনাকে অর্ডারটা করতে হবে আপু, আপনি অর্ডারটা করে রাখেন, সকালে আপনাকে মডারেটররা বলে দিবে আছে কি নাই। হ্যাঁ আপু, আপনি আগে অর্ডারটা করেন, আমি আপনাকে বলতে পারবো না, কারণ এগুলো মডারেটরদের কাজ আপু। মডারেটররা আপনাকে বলতে পারবো ওটা আছে কি নাই, আপনি অর্ডারটা করে রাখেন ড্রেসের স্ক্রিনশট দিয়ে। আমরা আসলে সবসময় ওই কাস্টমারদেরকে বেশি প্রায়োরিটি দিই যারা ডিরেক্ট মনে করেন বা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে রাখে। এই মেসেজগুলো আমাদের পেজে আগে সেন্ড করা হয়, কাস্টমারের অর্ডারগুলো আগে আমরা বেশি বেশি প্রায়োরিটি দিয়ে আগে দেখি। দেখেন জয়পুরি অরিজিনাল না হলে টাকা ফেরত, জয়পুরি বুটিক্স কালেকশন। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি এত ডিফারেন্ট মাশাআল্লাহ। দেখেন এটা কাপড়ের গন্ধটাও মজা লাগতেছে না ভাই, নতুন কাপড়ের গন্ধটা অনেক মজা লাগতেছে। লুক, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত। দেখেন এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কোয়ালিটি দেখে নেবেন। এটা প্রাইস কত পাই?
50।
2050। জয়পুরি সালোয়ারের কাপড় দেখেন, কোয়ালিটি দেখে কিনবেন। হ্যাঁ, এটার প্রাইস আরেকটু কম আছে, 2050 টাকা। 100% অরিজিনাল, 100% অরিজিনাল। এক পিস হবে, একজন আপু নিতে পারবেন। এগুলো এক পিস করেই আসে আপু এক একটা কালারের। এগুলো আপনার এই দামি ড্রেসগুলোর কোয়ান্টিটি আসে না ওরকম। দেখেন যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। অনেক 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 সুন্দর। দেখেন জয়পুরের মধ্যে এখন আমি আরেকটা কালার দেখাবো। Just look at this one, this is beautiful colour, oh my god, another beautiful colour, অনেক অনেক সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ। এটা যা লাগে সেটা নিয়ে নেবেন।
অনেক সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর দেখেন। এই হচ্ছে সালোয়ারটা, অনেক জোস। এই কালারটা দেখেন, আমি জাস্ট কালারটা দেখে মুগ্ধ হয়ে গেছি আপু, এত সুন্দর একটা কালার। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে 2050 টাকা, Jaipuri original Jaipuri boutiques collection. হ্যাঁ, এটার গলাটা দেখেন এরকম করে কাটচুপের কাজ করা আছে, খুবই সুন্দর, original Jaipuri boutiques collection, pure Jaipuri cotton, pure 100% cotton, 100% cotton, 100% cotton আপু। জাস্ট কালারগুলো দেখেন। আপু তোমারটা দেখাও। আচ্ছা দেখাচ্ছি। এমডি কায়ুম, আকাশের সীমানা যদি মাপা যেত বোঝানো যেত তোমায়। আচ্ছা বাবারে বাবা, আপনি ইদানিং এত কবি হয়ে গেছেন কেন? এটা হচ্ছে দেখেন আপনার গলাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ওহো কালারটা কি সোবার না, একদম চোখ মানে মনে ধরার মতো একটা কালার আপু, একদম চোখে মানে চোখ জুড়ায় যাওয়ার মতো একটা কালার না, অনেক সুন্দর। দেখছেন এই জয়পুরি কটন গুলা, হ্যাঁ অনেক সুন্দর। দোপাট্টাটা এরকম পেঁচানো থাকে তো, ক্র্যাপ থাকে, এটা আবার আপনি যদি চাইলে আয়রন করলে এটা ফ্ল্যাট হয়ে যাবে। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অসম্ভব কোয়ালিটিফুল আপু। যারা এই ধরনের কোয়ালিটির ড্রেস কিনেন এবং পরেন তাদেরকে আসলে মানে বলার কোনো দরকারই নাই, দেখলেই বুঝবেন। হ্যালো রয়্যাল আপু, আমি ভালো আছি, আমি আমার বাচ্চারা সবাই ভালো আছে। সানভি সারপ্রাইজ ব্লু ড্রেসটাতে আপনাকে পুতুলের মতো লাগছিল আপু। আচ্ছা thank you so much royal আপু। ওয়াও, এগুলো অনেক স্ট্যান্ডার্ড লাগে আপু, অনেক স্ট্যান্ডার্ড লাগে, ট্রাস্ট মি, অনেক স্ট্যান্ডার্ড লাগে। আচ্ছা এরপর আসেন আরেকটা সুন্দর একটা ড্রেস, অনেক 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 সুন্দর দেখেন মাশাআল্লাহ, এরকম নাইসলি হচ্ছে যে আপনার কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর দেখেন, জোস একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে লাস্ট কালার, জয়পুরীর last colour, and the price is only অনেক অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে শুধুমাত্র 2050 টাকা।
আগে আপনারটাই দিই।
কোয়ালিটি দেখে নেবেন, হ্যাঁ 2050 টাকা, কোয়ালিটি দেখে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন, 2050 টাকা, কোয়ালিটি দেখে নেবেন, হ্যাঁ 2050 টাকা আপু, কোয়ালিটিটা দেখে নেবেন। অরিজিনাল না হলে টাকা ফেরত। আমি বারবার বলবো একটাই কথা, যারা অরিজিনাল কিনেন তারা আসলে বুঝবেন যে আমি কত কমে দিচ্ছি। এটা আপনাকে মিনিমাম 2800 টাকা দিয়ে কিনতে হবে। যারা অরিজিনালটা পরেন তারা দেখলেই বুঝবেন, 100% অরিজিনাল না হলে টাকা ফেরত। কাপড় ধরে বলবেন ওয়াও। কারা কারা আমাদের থেকে জয়পুরি নিয়েছেন বলেন তো? জয়পুরীর ফ্যান কে কে আছেন? দেশের বাইরে ডেলিভারি দেওয়া হয় বাই DHL courier. আমি ড্রেস অর্ডার করেছিলাম সুইডেন আনবো, বাট আমাকে ইনবক্সে বললো দিবে, বাট পরে দেয়নি। আমি অনেক পুরনো কাস্টমার, আগে অনেক ড্রেস নিয়ে এসেছি সুইডেনে, খুব খারাপ লাগছে। আচ্ছা তাই আপু, মৌসুমী খান লিয়া, আমি এখনই এটা দেখতেছি আপু।
আচ্ছা আমি এটা আপনাকে স্পেশাল আমি দিতেছি, এটা মানিককে মেনশন দিয়ে দাও যে এরকম পুরনো কাস্টমারের সার্ভিস এরকম খারাপ দিছো কেন? আপু আমি আপনার বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখতেছি। এটা হচ্ছে আপনার ড্রেসটা, এই হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক অনেক সুন্দর দেখেন। এরপর আসেন আমার পরাটা। হ্যাঁ আমার পরাটা ফাহিম তুমি ভিডিওটা নিয়ে নাও,
আগে ধরেন আমি
অনেক সুন্দর আমার পরাটা। মানে আমি যেটা পরেছি, যারা এতক্ষণ ধরে শুধু এই ড্রেসটাই দেখতে চাচ্ছেন, এগুলো একটু সাইড করে নাও ফাহিম, এগুলো সাইড করে ফেলো। আমার পরাটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ তুমি আইফোনটা নিছো?
সার্ভিস। হ্যাঁ।
আমার পরা ড্রেসটা কে কে নিতে চান নাও। গলাটাই ডিফারেন্ট, গলার প্যাটার্নটা খুব সুন্দর না, প্রিন্টটা? হ্যাঁ সবগুলা ড্রেস সুন্দর। লাবণী আক্তার মন আসলে আপু অনেক সুন্দর, অনেক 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 সুন্দর মাশাআল্লাহ।
হুম।
এটা যার লাগে। হ্যাঁ হুম হুম
রেডি? কি বললাম না। স্টার্ট।
গলাটাই হচ্ছে আপু দেখেন ডিফারেন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস।
দাঁড়ান, একটু ফেড আসতেছে।
তুমি এটা ইয়া করো, ক্লিন করো, ক্লিন করে আবার যাও। তো এই ড্রেসটার আপনার দেখেন বডিতে অনেক কাপড় দেওয়া আছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুব সুন্দর। হ্যাঁ ব্যাক পার্টটা খুবই সুন্দর।
হুম।
নাও হুম হুম হাতার কাপড়টাই অনেক সুন্দর দেখেন, হাতার কাপড়টা অনেক অনেক সুন্দর।
হুম, রেডি?
দেখি তুমি আমাকে ফোনটা দাও প্লিজ।
এখন ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হাতার কাপড়টা অনেক অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ।
স্টার্ট।
এটা কাট করো, কাট করো, এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ নাফিসা চৌধুরী ফ্রি দিলে নিব আপু, ফ্রি দিলে তো আর আপু ব্যবসা হবে না, এটা তো আমার ব্যবসা।
স্টার্ট।
গলাটা দেখে সবচেয়ে বেশি ভালো লাগতেছে, গলার প্যাটার্নটাই এত সুন্দর, আর কাপড়টা আপনি জাস্ট এত বেশি সফট ধরে বলবেন ওয়াও। হ্যাঁ কাপড়টা আপনি জাস্ট এত বেশি সফট ধরে বলবেন ওয়াও। হ্যাঁ হুম হুম আপু এত রাতে লাইভে ঘুম আসে না?
স্টার্ট।
হুমায়রা চৌধুরী না, একদমই ঘুম আসে না। গলাটা দেখেন আপু কি যে সুন্দর, জাস্ট ওয়াও। এটার স্লিভসটা খুব সুন্দর, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও হচ্ছে যে আপনার অনেক অনেক সুন্দর। হ্যাঁ ড্রেসটা আপনার দেখেই ভালো লাগবে, অসম্ভব সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে যে আমি পরে আছি এটাই আমি হচ্ছে যে আপনার ধরে আছি। এই যে দেখেন পাট পাট করে নাও। হ্যাঁ এটা হচ্ছে যে আপনার, হ্যাঁ হাতার কাপড়টা অসম্ভব সুন্দর। এটার বডিতে এত কাপড় দেওয়া আছে আপু, ব্যাকপার্টটা দেখেন কি সুন্দর, যত খুশি বডি দিয়ে বানাবেন, হ্যাঁ যত খুশি বডি দিয়ে বানাবেন। এবার আসেন এইটার, হ্যাঁ ইয়ে করো, এখান থেকে দাও।
স্টার্ট।
এইবার দেখেন এটার দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টাটা এত সুন্দর, ওয়াও খুবই সুন্দর একটা দোপাট্টা, জাস্ট লুক, অনেক সুন্দর। হ্যাঁ এইবার
হুম। স্টার্ট।
সালোয়ারের কাপড়টা খুবই ভালো, লোন কটনের সালোয়ারের কাপড় নর্মালি এত ভালো থাকে না, বাট এটার সালোয়ারের কাপড় ধরে আপনি রিভিউ দিবেন, যেমন ভালো কামিজের কাপড় ওই রকম ভালো সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। দোপাট্টা সবকিছু, এটা কিন্তু আপনার 2250 টাকার ড্রেস, হ্যাঁ 2250 টাকার ড্রেস। জাস্ট আমরা এখন ক্লিয়ারেন্স সেল দিচ্ছি দেখে আপনারা এত কমে পাচ্ছেন। ওকে, সো এটা হচ্ছে যে নাও, হুম হুম ব্যাক পার্টটা দেখে নেন যারা দেখতে চান, খুবই সুন্দর এটা, দোপাট্টা থেকে শুরু করে এভরিথিং ভেরি ভেরি নাইস, অনেক জোস একটা ড্রেস আপু এটার আপনি, হ্যাঁ হুম হুম হুম
হুম। স্টার্ট।
ওয়াও দেখেন মাই গড, দোপাট্টার সাথে এটার যে কম্বিনেশনটা দেখেন এত ভাল লাগতেছে আপু। এই ড্রেসটার কোনো কালার নাই, অনলি আপনি 1350 টাকায় নিচ্ছেন এটা, অনলি 1350 টাকায় আপু এটা নিচ্ছেন, 1350 টাকায়। ডিআরপি কালেকশন লিখেছে মাশাআল্লাহ, thank you so much, thank you, thank you আপু। আমি আগে কখনো অনলাইনে অর্ডার করি নাই, কিভাবে আপনাদের পেজে অর্ডার করতে পারবো? ফাতেমা ইসলাম, আপনি আমাদের পেজে ঢুকে মেসেজ দিয়ে অর্ডার করবেন, এবং আমরা কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। কিছু ফ্রড আছে আমাদের নামে ফেক আইডি খুলে মানুষের কাছে বিকাশ চায়, don't trust them. হ্যাঁ আমরা কোনো বিকাশ নিই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, অথবা আমাদের পেজে দেখেন ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে www.sanveesbytony.com, sanveesbytony.com লিখলে আমাদের হচ্ছে যে আপনার ওয়েবসাইটটাও চলে আসবে। অনেক সুন্দর, 1350 টাকায় আপু আমার পরা ড্রেসটা নেবেন। 2250 টাকার dress right now you will get only 1350 টাকায়। হ্যাঁ 1350 টাকায় আপু এটা নেবেন। হ্যাঁ এই কোয়ালিটির আরেকটা লোন কটন আমি দেখাই দিই, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কোয়ালিটির আরেকটা লোন কটন, সেটা হচ্ছে এইটা। হ্যাঁ এই সেম কোয়ালিটির আরেকটা লোন কটন হচ্ছে এইটা, quality same quality different print. যারা একটু হালকা colour, light colour, sober colour পছন্দ করেন, just go for this one. হ্যাঁ জাস্ট গো ফর, হ্যাঁ just go for this one.
start.
Wow, যারা একটু লাইট কালার পছন্দ করেন, হালকা কালার পছন্দ করেন, দেখেন ব্যাক পার্টটাও কি সুন্দর না, ব্যাক পার্টটা কি সুন্দর, হাতাটা দেখেন। হ্যাঁ হ্যাঁ
উল্টো, হ্যাঁ, স্টার্ট।
স্লিভসও যেমন সুন্দর, ব্যাক পার্টটা যেমন সুন্দর, কাপড়টা ওইরকম ভালো। এইটার দোপাট্টা দেখে আরো ফ্যান হয়ে যাবেন। দোপাট্টা আর সালোয়ারটা আমি দেখাই দিব, এটাও সেম। হ্যাঁ হুম হুম এটাও সেম, ওয়াও, 2250 টাকা ড্রেস রাইট now আপনি সুপার ডিসকাউন্টে 1350 টাকায় পাচ্ছেন, একদমই সুপার ডিসকাউন্টে।
Start.
ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর দোপাট্টা দেখেন। এগুলো ইন্ডিয়া থেকে আসে, হ্যাঁ এগুলো আপনার ইন্ডিয়া থেকে আসে। কালার কম্বিনেশন এন্ড এভরিথিং দেখেন। সালোয়ারের কাপড়টা অসম্ভব ভালো হবে, খুবই সফট একটা সালোয়ারের কাপড়। দেখেন আমি জাস্ট ড্রেসটা এইভাবে ধরে দেখাই, দেখেন ড্রেসটা এত সুন্দর না, দোপাট্টাটা বানাও অনেক সুন্দর। হ্যাঁ Wow, দোপাট্টার কালার, দোপাট্টার সাথে এটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ।
Start.
এই দোপাট্টাগুলো ইন্ডিয়া থেকে আসে, দেখেই ভাল লাগতেছে। My goodness, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে সানভিস বাই টনিতে। আপনি চ্যালেঞ্জ প্রাইস আমরা দিচ্ছি 2250 টাকা ড্রেস 1350 টাকায়। জাস্ট দেখেন অনেক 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 সুন্দর, দেখেন অনেক জোস একটা ড্রেস, যার যে কালারটা লাগে সেটা নিয়ে নিন 1350 টাকা করে। তো এই ছিল আজকের লাইভের। সো নেক্সট লাইভে দেখা হবে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আগামীকালকে 2টার দিকে লাইভ আসবো, হ্যাঁ আগামীকালকে 2টার দিকে লাইভ আসবো ইনশাল্লাহ। এত রাতে লাইভে আপু, মাশাআল্লাহ, আপনার এত পরিশ্রম কখনো বিফলে যেতে দিবে না আল্লাহ, আপনার এত পরিশ্রম কখনো বিফলে যেতে দিবে না। আচ্ছা, একদিন বাংলাদেশের টপ বিজনেস ওমেন আপনি হবেন, অনেক অনেক দোয়া আপনার জন্য। দোলনা সব আলোর পথ, দোয়া করবেন আপু, আপনার জন্য অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। রাত জেগে লাইভ দেখছি, গিফট কার্ড পাই না আপু, এখন তো গিফট কার্ড দেই নাই কাউকে, নেক্সট লাইভে ইনশাল্লাহ। Sakib Labanya, thank you so much. আমার পরোটা যা লাগতেছে সেটা নিয়ে নেন। Thank you, Allah Hafiz.